আজকে খুব খুব একটা স্পেশাল দিন। আমরা এবার কেক কাটিং করব। Thank you বলে তোমাদেরকে আর ছোট করব না। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 25th June মঙ্গলবার, আর আজকে খুব খুব একটা স্পেশাল দিন আমাদের জন্য, মানে আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের জন্য। তার কারণ আজকে আমার ইউটিউব 2 বছরে পা রাখলো। মানে আজ থেকে প্রায় 2 বছর আগে এই 25th জুনই আমি আমার প্রথম ইউটিউব ভিডিও শুরু করেছিলাম। তোমরা 2 বছরে প্রচুর ভালোবাসা দিয়েছো, মানে তার জন্য তোমাদেরকে ধন্যবাদ বলে আর ছোট করব না। মানে এভাবেই খালি একটাই কথা বলবো যে তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, তাহলেই হবে, আর কিচ্ছু চাই না। তো তার জন্য আজকে একটা কেক কাটার প্ল্যানিং আপাতত আছে, মানে পুরো আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারদের জন্য। তো সন্ধ্যাবেলা কাটবো সেটা, অনির্বাণ অফিস থেকে আসার পর। ওকে তো বললাম যে একটা কেক নিয়ে চলে আসতে, তো দেখা যাক কি হয়। আপাতত তো এই প্ল্যানিংটাই করেছি, তো দেখা যাক কি হয়। তো অনির্বাণ উঠে গেছে, ফ্রেশ হচ্ছে। আর ভেবেছি জানো তো, আমি আজ থেকে সকালবেলা না লিকার চা খাওয়া শুরু করবো, দুধ চা খাবো না। সে দুধ চা খেলে কেমন অম্বল টাইপের হয়ে যাচ্ছে আমার, তো ওই জন্য ভাবছি আমি লিকার চা খাবো। তো আমি আমার চাটা বসিয়ে দিয়েছি, অনির্বাণ ওয়াশরুম থেকে আসুক, এলে তারপরে ওর জন্য দুধ চা করে দেবো। আর আমার রান্না হয়ে গেছে, ভাত, করলা ভাজা, আলু পটল ভাজা আর ডাল, কারণ আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো ওই জন্য আজকে সবই নিরামিষ। অনির্বাণ ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রেশ হয়ে গেছে। Good morning.
Good morning.
আর এখানে আমরা এখন চা নিয়ে বসেছি। আজকে আমার ইউটিউবে 2 বছর কমপ্লিট হলো, মানে আজকে আমার 2 বছরের ইউটিউবের জন্মদিন। তো তুমি কিছু কি বলতে চাও?
অঞ্চিতার ইউটিউবের আজ 2 বছর হলো, সবাই তোমরা এভাবে সাপোর্ট দাও ওকে, আরো আরো বড় করে তোলো, এটাই চাই আমি।
অফিসে বেরিয়ে গেছে, আর আমি এখানে ব্রেকফাস্ট করছি, কলা দিয়ে মুড়ি খাচ্ছি। আবার খুব ভালো লাগে খেতে, তোমরা তো সেটা জানোই। আরে জানো তো, কালকে যখন ইন্ডিয়ার সাথে অস্ট্রেলিয়ার খেলা হচ্ছে না, ইন্ডিয়া তো ব্যাপক রান করেছে, মানে টার্গেট অসম্ভব সুন্দর দিয়েছিল, তো তখন তো বেশ ভালো লাগছিল। বাট তারপরে যখন দেখছি যে অস্ট্রেলিয়া বিশাল মার মারছে, আমি না পুরো আশা ছেড়ে দিয়েছিলাম যে না, মানে এবারে মানে ইন্ডিয়া হেরেই গেল। আমি অনির্বাণকে বলছি তুমি বন্ধ করো, আমি আর দেখবো না। তারপরে হঠাৎ অনির্বাণ বলছে যে ইন্ডিয়া জিতে গেছে। আবার তো শুনে বলে কি দেখি, আমি তো বিশ্বাস করে বলছি হ্যাঁ তুমি মিথ্যে কথা বলছো। বলছে এই যে, আমি বললাম ওই দেখাও, দেখলাম সত্যি ইন্ডিয়া জিতে গিয়ে সেমিফাইনালে উঠে গেছে। মানে সত্যি এত ভালো লাগছে না কি বলবো, মানে দারুণ লাগছে, দারুণ। আমি তো পুরো আশা ছেড়েই দিয়েছিলাম, আমি মনে ভেবে নিয়েছিলাম যে ইন্ডিয়া হেরেই গেল, বাট সত্যি দারুণ। আমার বিছানাটা না পরিষ্কার করা হয়নি, এখন ভালো করে বিছানাটা পরিষ্কার করে নিয়ে স্নানে যাব। আর সকালবেলা তো বৃষ্টি হচ্ছিল, বাট ওয়েদার মেঘলা হয়ে আছে, বৃষ্টি হচ্ছে কিন্তু ভ্যাপসানি গরমটা হয়েই আছে। তো এবার দেখি স্নানটা সেরে নেবো। আর আবার আমরা দেখছি বেরিয়েছে হালকা হালকা, আবার আইব্রো করতে যেতে হবে, থ্রেটনিং করতে। তো দেখি কবে যাই, সময় হয় কবে। তো চলো এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে স্নানটা সেরে নিয়ে পুজোটাও করে নিই। আমার স্নান পুজো হয়ে গেছে, আর তোমরা জানোই এখন আমি কি করি, টিভি দেখবো একটু। চলো বসে বসে টিভি দেখি। 1টা বেজে গেছে, আমি লাঞ্চে বসে পড়লাম। তোমাদেরকে লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিই। আমি আবার নুন নিতে ভুলে গেছি, নুন নিয়ে নিতে হবে। আর ভাতটা বুঝতে পারছি একটু বেশি হয়ে গেছে। এখন জানো তো আমি বেশি ভাত খেতে পারি না, মানে একটু খেলেই আমার পেট ভরে যায়।
ভাত, করলা ভাজা, আলু পটল ভাজা, ডাল আর আমের আচার। চলো এখন খেয়ে নিই।
সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেটাও দিয়ে দিলাম। এবার রাতে রান্না শুরু করবো। আজকে রাতে রান্না করব আলু পরোটা, তার সাথে আলুর দম। আলুই আলু চলবে আজকে আমাদের। তো আলু পরোটাটার জন্য আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিই। আমি এটা ফেসবুক থেকে দেখলাম, তো দেখলাম যে এটাও সেই গোলা রুটির মতো প্রথমে গুলে নিচ্ছে, তারপরে মেখে রাখতে হচ্ছে না, আমার সেগুলো বেশ করলে সুবিধা হয়। তো আগে আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিই আমি। আজকে আলুর দমটা আমি একটু অন্যভাবে বানাচ্ছি। এটা আমি কোনো ফেসবুক থেকে দেখেও করিনি, আমি কোনো ইউটিউব থেকে দেখেও করিনি, আমি একটু আমার মতোই বানাচ্ছি। আমি আগে কি করতাম জানো তো, নিরামিষ আলুর দম যখন করতাম তখন আলুগুলো ভেজে নিয়ে সরষের তেলেতে গোটা গরম মশলা আর তারপরে মশলাগুলো দিয়ে কষতাম। আজকে কি করেছি জানো, ফ্রিজে তো টক দই ছিল, তো টক দইটা প্রথমে ফেটিয়েছি, ফেটিয়ে সমস্ত কিছু মশলা গুঁড়ো যেমন যেগুলো লাগে আর কি আমাদের দৈনন্দিন রান্নার কাজেতে, যেমন ধরো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওগুলো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে জল দিয়ে একটু ভালো করে গুলিয়েছি। গোলার পরে তারপরেতে জল তেলেতে ওই গোলার মানে যেটা গুলিয়ে দিলাম জল টক দই ফক দই দিয়ে, তো ওটা দিয়ে কষছি। দেখি একটু এরকম করে কেমন খেতে হয়, মানে মাঝে মাঝে খাবার নিয়ে একটু এক্সপিরিয়েন্স করা ভালো, যদি সেটা মানে ভালো হয় তো। যদি মনে মনে একটা সন্দেহ থাকে যে কেমন হবে না হবে, খারাপ হবে কি, তার থেকে ওই খাবার না বানানোই ভালো। কিন্তু যেটাতে মনে হয় যে হয়তো ভালো হতে পারে, তো সেই খাবার বানানোই ভালো। আমার রান্না হয়েই গেছে, আর অনির্বাণ অফিস থেকে এসে গেছে, ও কেক নিয়ে এসেছে, তাই তো? তা আমি আর অনির্বাণ এখন কেক কাটবো তোমাদের সাথে।
আমরা এবার কেক কাটিং করব। তো একবার বলে দিই, happy second year birthday Anchita's World family. তোমাদের জন্যই আমি এত দূরে এসেছি, তো খুব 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 হ্যাপি।
হুম।
তো চলো কেক কাটি এখন।
Sorry.
Happy second year birthday. চলো এবার কেক কাটি।
Happy second year
Happy second year birthday YouTube.
Anchita's World.
না, ফার্স্টে তুমি খাও, তারপরে হ্যাঁ, আগে তোমাদের খাওয়াতে হবে, কারণ তোমাদের জন্যই তো আসা।
আগে সবটা খাই দাও।
এই যে প্রথম বাইট তোমাদের জন্য, সেকেন্ড বাইট আমার পতি দেবতার জন্য।
সেকেন্ড বাইট তুমি খাও,
আচ্ছা ঠিক আছে,
third bite আমি।
Third bite. Thank you বলে তোমাদেরকে আর ছোট করব না, তো খালি আবার সে আমি একই কথা বলছি, সকালে তোমাদেরকে বলেছিলাম যে এইভাবেই তোমরা খালি পাশে থেকো সবসময়, আর 2 বছরে যেমন থেকেছো, মানে যত সামনে ভবিষ্যতে তো তোমরা এইভাবেই পাশে থেকো, তাহলেই হবে। এখানে আলুর পরোটাটা বানাতে শুরু করে দিয়েছি, মেখে করছি না, ওরকম গোলা মানে গোলা রুটি যেমন হয় ওই টাইপেরই আর কি করছি। ডিনারে বসে গেলাম, এই যে আলুর পরোটা, আলুর দম আর তার সাথে আম। খেয়ে দেখো।
বাহ, ভালো।
আমাদের এই মাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।